ব্যাংক দেউলিয়া হলে কত টাকা ফেরত পাবেন গ্রাহক? দেশের দশ ব্যাংক দেউলিয়া হওয়ার পর্যায়ে চলে গেছে। গত রোববার এক সংবাদ সম্মেলনে জানিয়েছিলেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। অন্তর্বর্তীকালীন সরকার এসব ব্যাংককে রক্ষার চেষ্টা করছে বলে জানান ওই দিন আহসান এইচ মনসুর। তিনি বলেন, কেন্দ্রীয় ব্যাংক গ্রাহকদের স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দেবে। এছাড়া ব্যাংক গ্রাহকদের জমানো টাকা ফেরত প্রসঙ্গে তিনি বলেন, কোনো ব্যাংক দেউলিয়া হলে তহবিল থেকে গ্রাহক সর্বোচ্চ কত টাকা পাবেন সে ব্যাপারেও তিনি জানান। বিশিষ্ট এই অর্থনীতিবিদ বলেন যে কেন্দ্রীয় ব্যাংকের পক্ষ থেকে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়নি। যে কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠান হোক, তাদের কার্যক্রম স্বাভাবিক অবস্থানে চলবে। তাদের কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা দেবে। কেউ কেউ এই বিষয় নিয়ে অপপ্রচার চালিয়েছে, হতে পারে কোনো ব্যাংক নিজ থেকে অতি উৎসাহী হয়ে পড়েছে। গভর্নর বলেন যে আমানত বীমা তহবিল থেকে ফেরতের পরিমাণ বাড়িয়ে দ্বিগুণ করা হচ্ছে। কোনো ব্যাংক দেউলিয়া হলে এ তহবিল থেকে গ্রাহক সর্বোচ্চ দুই লাখ টাকা ফেরত পাবেন। এর ফলে চৌরানব্বই দশমিক ছয় শূন্য শতাংশ আমানত হিসাব সুরক্ষিত হবে। এতদিন এই তহবিল থেকে সর্বোচ্চ এক লাখ টাকা ফেরত দেওয়ার বিধান ছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ।